আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয়ে কিছু কথা বলতে চাই, সেটা হলো জীবনে যদি মানসিক শান্তি, মানসিক আনন্দ পেতে চান, তাহলে জীবনে চলার পথে সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় একটা, সেটা হলো জীবনে লাইফ পার্টনার চুজ করা। সেটা হলো আপনি যদি আপনার থেকে লো কোয়ালিটি, আপনার লেভেল থেকে লেভেল লো এরকম কোনো কাউকে লাইফ পার্টনার হিসাবে চুজ করেন, তাহলে জীবনে অবহেলার শিকার হবেন না, অশান্তি কম হবে। তার কারণ এক্সাম্পল স্বরূপ একটা কথা বলি, সেটা হলো ধরেন আপনি ভালো একটা স্যুট পরে একটা চা স্টলে চা খেতে গেছেন। আপনার যাওয়া দেখে আপনি যখন দোকানে যাবেন, চা স্টলে যাবেন, আপনার গায়ে ভালো স্যুট, দামি পোশাক দেখে চা স্টলের বিক্রেতা আপনাকে দেখে চেয়ার থাক, আপনার ব্রাঞ্চই থাক, যেটাই হোক, সে কিন্তু দ্রুত এসে কাঁধের গামছাটা দিয়ে পরিষ্কার করে দিবে। তার কারণ সে জানে যে তার দোকানে থাকা চেয়ারটাতে থেকে আপনার পোশাকটার অনেক বেশি মূল্য। ঠিক তেমনইভাবে আপনি ওইরকম স্যুট পরে একটা কফি শপে, ভালো একটা রেস্টুরেন্টে খেতে যান, ওইরকম সম্মান, ওইরকম রেসপন্স আপনি পাবেন না। ঠিক তেমনইভাবে আপনার থেকে লো লেভেলের কাউকে যদি জীবন সঙ্গিনী হিসাবে চুজ করেন, তাহলে সেই লোকটাও ভাববে যে আমার থেকে তার লেভেল হাই, তার চেহারা সুন্দর, তার যোগ্যতা বেশি, এই লোকটা যদি আমাকে ছেড়ে দেয় তাহলে আমি আর দ্বিতীয় তৃতীয়বারের মতো এরকম সুন্দর, ভালো, প্রতিষ্ঠিত কাউকে হয়তো পাবো না। আর যদি আপনি আপনার থেকে হাই লেভেলের কাউকে জীবন সঙ্গিনী হিসাবে চুজ করেন, তাহলে আপনাকে ওই লো লেভেলের জীবন সঙ্গিনীর মতো রেসপেক্ট করবে না। তার কারণ আপনার থেকে তার লেভেলটা উপরে, আপনার লেভেলটা লো। সেভাবে থাকলে থাক, না থাকলে যাক, হয়তো আমি এর চেয়ে ভালো কাউকে পাবো, এরকম একটা বিষয়। ঠিক আছে, এটা আমার মন গড়া কথা না, বাস্তবতার সাথে অনেক মিল আছে কথাটার। তো যাই হলেন, জীবন দুই দিনের, জীবনে শান্তি পেতে হলে, সুখ পেতে হলে, ভালোভাবে দিনগুলো কাটাতে হলে এই বিষয়টা সব সর্বপ্রথম সর্বপ্রথম বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? আপনার টাকা পয়সা হবে, সব হবে, জীবন সঙ্গিনী যদি আপনাকে রেসপন্স রেসপেক্ট না করে তাহলে ওই টাকা পয়সায় আপনার শান্তি আসবে না, ঠিক আছে? ওই টাকা পয়সায় সুখ আপনি পাবেন না। তো বিষয়টা বললাম, যদি ভালো লাগে তাহলে মানবে, আর যদি ভালো না লাগে সেটা আপনার বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।